যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ সরল সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সহজ করে দিক, আমার জান্নাতের পথকে সরল করে দিক, আমার জান্নাতের পথকে সঠিক করে দিক, এটা যদি কেউ চায় তাহলে এমন জায়গায় তারা যেন যায় যেখানে জ্ঞান অর্জন করা যায়। দারিমির 271 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে অল্প সময়, সামান্য সময় জ্ঞান অর্জন করে, সারা রাত তাহাজ্জুদ পড়লে জেনে কি হয়, আল্লাহ তাআলা ওই নেকি দান করেন। সৈয়দ তারগিব তারহিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জ্ঞান অর্জন করার জন্যে অথবা কাউকে শিখাবার জন্যে মসজিদে যায়, তাহলে একটা পরিপূর্ণ হজ করলে আল্লাহ তাআলা যেই নেকি দান করেন, যারা জ্ঞান অর্জন করতে যায় আল্লাহ তাআলা তাদের ওই নেকি দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যারা জ্ঞান অর্জন করে তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় আল্লাহ তাআলা ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি দান করতে থাকে। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো দিনী মজলিসে যায় এরপরে তিনটা কাজ করে। এক, তারা বসে। দুই, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে।
তিন, তারা শেষ পর্যন্ত অবস্থান করে। যারা বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত অবস্থান করে। আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? যারা বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে ক্ষমা করে দিয়েছি। অবদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছি। অতএব আপনারা যারা জ্ঞান অর্জন করার জন্য এসেছেন, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। এখানে যদি খাবার খাওয়া উদ্দেশ্য থাকে, বক্তাকে দেখা উদ্দেশ্য থাকে, অথবা দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে, তাহলে কোনো নেকি হবে নেই। এই জন্য স্রেফ আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, জ্ঞান অর্জন করার জন্য আপনারা এসেছেন, এই নিয়ত করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করেন। আপনারা জানেন পবিত্র কোরআনুল কেরিমে আল্লাহ তাআলা একটা জরুরি কথা বলেছেন যে ওমা আতাকুম রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও, এবং রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত হও। অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে অনেক কঠিন, কঠোর। তার মানে রসুল যদি কোনো আদেশ করেন, রসুল যদি কোনো নিষেধ করেন, তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে পালন করতে হবে। রাজি আছি তো আমরা? আল্লাহর নবী যদি কোনো আদেশ করেন পালন করব, রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা আপনাদেরকে কয়েকটা হাদিস অনুবাদ করে বোঝানোর চেষ্টা করব এবং রমাদান নিয়ে কিছু কথা বলবো, ইলম নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন কবুল করেন। হাদিস গ্রন্থে একটা হাদিস আছে, যেই হাদিসটা সালাফরা পড়তে গিয়ে অধিকাংশ সালাফ জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। অধিকাংশ সালাফ হাদিসের ওই পৃষ্ঠা ভিজিয়ে ফেলেছিলেন। অধিকাংশ সালাফ হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। অধিকাংশ সালাফ তারা বলেছিলেন, হায় হায় হায়, আমাদের কি হবে, আমাদের কি হবে। তারা আফসোস করতেন। এজন্য কোন কোন সালাফরা বলেন যে আফসোস তৈরি করার মতো হাদিস, যেই হাদিস মানুষের আফসোস তৈরি করে দেয়। আপনারা যারা রমাদান মাসে সিয়াম পালন করছেন, রমাদান মাসে কিয়াম করছেন, রমাদান মাসে লাইলাতুল কদর অন্বেষণ করবেন, ইতিকাফ করবেন, ফিতরা দেবেন, যাকাত দেবেন, আরো অনেক ইবাদত আপনারা করছেন, সালাত আদায় করছেন। আমি অধিকাংশ মানুষের দিকে তাকালে, তাদেরকে খেয়াল করলে, তাদেরকে লক্ষ্য করলে বোঝা যায় যে তারা নিরাপদ। কি বললাম? নিরাপদ, মানে তাদের কোনো ভয় ভীতি নাই। তারা মনে করে যে আমরা নিরাপদ, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো টেনশন নেই, আমাদের কোনো দুশ্চিন্তা নেই। কেন? আমরা সালাত আদায় করি, আমরা যাকাত দেই, আমরা সিয়াম পালন করি, আমরা হজ করি, আমরা জিকির আজকার করি, আমরা কোরআন তেলাওয়াত করি, তাহলে তো আমরা নাজাত পেয়ে যাব, কিসের ভয়? ঠিক না? অধিকাংশ মানুষ এটা মনে করে। এই হাদিসটা আপনাদেরকে ভাবাবে। সহিহ বুখারীর 6463 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম তোমাদেরকে নাজাত দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না, তোমাদেরকে বাঁচাতে পারবে না। তোমাদের সালাত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের যাকাত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের সিয়াম তোমাদের বাঁচাতে পারবে না। তোমরা যত ইবাদত করো কোনো ইবাদত তোমাদের রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না। সাহাবীরা শুনে ভয় পেয়ে গেলেন, বলে কি, সালাত আদায় করি বাঁচার জন্যে, যাকাত দেই বাঁচার জন্যে, সিয়াম পালন করি বাঁচার জন্যে, আরও ইবাদত করি বাঁচার জন্যে, যদি জাহান্নাম থেকে বাঁচতেই না পারি তাহলে কি হবে? এই জন্য তারা ভয় পেয়ে রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী একটা কথা বলি? আচ্ছা বলো। আপনিও কি, মানে আমরাই নাকি আপনিও? আপনিও কি? বলে আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি নাকি আমরাই শুধু? তখন আল্লাহর নবী বললেন, না ওয়ালা আনা, আমিও না।
আমিও কোনো আমল দিয়ে বাঁচতে পারবো না, আমিও কোনো আমল দিয়ে নাজাত পাবো না, আমিও কোনো আমল দিয়ে রক্ষা পাবো না, আমার অবস্থাও জটিল অবস্থা, আমি আমার আমল দিয়ে বাঁচতে পারবো না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, তাই তারা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী তাহলে করব কি? তখন তিনি বললেন, শোনো, সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রূহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, আমার বাক্য শুনে আবার আমল করা ছেড়ে দিও না। তোমরা আমল করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো, তোমরা সকালে সন্ধ্যায় আল্লাহর জিকির পাঠ করতে থাকো এবং মধ্যম পন্থা অবলম্বন করো। এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর কোন হাদিসে এসেছে, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা মুক্তি দিয়ে দিবেন। বলেন তো আল্লাহর নবী কি দিয়ে মুক্তি পাবেন? রহমত দিয়ে। তার মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুক্তি পাবে রহমত দিয়ে। এই জন্য সালাফরা বলতেন যে এক নাম্বার ইবাদত তো লাগবেই, দুই নাম্বার ইবাদতের সাথে আল্লাহর রহমতও লাগবে। যদি আল্লাহ কারো প্রতি রহমত না করেন তার বাঁচার কোনো উপায় থাকবে না। এজন্যই আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি শুআবুল ঈমান 6930 নম্বর হাদিসের মধ্যে চমৎকার কথা বললেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি তুকবালু মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা ইন্না আলাইকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহ আজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিয়িন। তিনি বললেন, বেশি আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না, আনন্দিত হয়ে যায়ও না, উল্লাসিত হয়ে যায়ও না। কেন? আমি তো অনেক আমল করেছি, আমার তো আমল অনেক, এজন্য তুমি আনন্দিত হয়েও না, এজন্য তুমি উল্লাসিত হয়েও না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের জানা নাই। আচ্ছা, আপনারা কি বলেন, আজকে যে আসরের সলাত আদায় করছেন, কে বলতে পারবেন আমার সলাত কবুল হয়েছে? বলতে পারবেন? অথবা আজ পর্যন্ত যত ইবাদত করেছেন, কেউ কি বলতে পারবেন যে আমার ইবাদত কবুল হয়েছে? এটা বলার ক্ষমতা নেই। অতএব কেন তোমরা আত্মতৃপ্তিতে ভোগো? দুই, তোমরা তোমাদের পাপ করেছো আর পাপ করে পাপ ক্ষমা করা হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই। অতএব আত্মতৃপ্তিতে ভুগো না। কেন? তোমাদের ইবাদত কবুল হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই, তোমাদের পাপ ক্ষমা হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই। কেন? আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে তোমাদের আমলকে গোপন রেখেছেন। আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নেই। তিনি কি তোমাদেরকে ইল্লিন দেবেন নাকি তোমাদেরকে সিজ্জিন দেবেন এটা তোমাদের জানা নেই। অতএব আত্মতৃপ্তিতে ভুগো না, আনন্দিত হইও না। এই জন্য সালাফরা বলতেন, নিজেকে কখনোই নিরাপদ মনে করা যাবে না। আপনি কখনোই মনে করবেন না আমি নিরাপদ। সবসময় মনে করবেন আমার যেন কি হয়, আমার যেন কি হয়। মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে একটা হাদিস এসেছে, মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাহাবীরা বলতেন লাম্মা আন হাদরাতুল মাউতু বাকা, একদিন মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু অনেক কান্নাকাটি করছিলেন, কাঁদছিলেন। তাই একজন জিজ্ঞেস করলেন, মা ইবু কি কা, কি ব্যাপার, আপনি কাঁদেন কেন, আপনি কান্না করেন কেন? তখন তিনি বললেন, শোনো, আমি দুনিয়ায় কিছু রেখে যাব এই ভয়েও আমি কাঁদছি না, আমার মৃত্যু হবে এই ভয়েও আমি কাঁদছি না, আমার মরণ হবে এজন্য আমি কান্নাকাটি করছি না, আমি দুনিয়ায় কিছু রেখে যাব এই জন্য আমি কান্নাকাটি করছি না, আমি কাঁদছি কেন জানো? ইন্নামা হুমা কবদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া কবদাতুন ফিল জান্নাহ ওয়ালা আদরি ফি আইয়িল কবদাতাইনি আকুনু। আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আদম সন্তানের যত রুহু আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে, একটা যাবে জান্নাতে আর একটা যাবে জাহান্নামে। আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব এটা আমার জানা নেই, তাই আমি কাঁদছি। আচ্ছা বলেন, আপনারা জানেন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কারো জানা আছে? আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব এটা আমাদের জানা নেই। অতএব কেন এত আত্মতৃপ্তি, কেন এত নিশ্চিন্তিত হয়ে থাকেন? এই জন্য সব সময় ভয়ে থাকবেন, আমার কি হয়। নিজেকে কখনো নিরাপদ মনে করা যাবে না। যেহেতু সময়ের ব্যবধান, সময় খুব সংক্ষিপ্ত, আমাদের সামনে ইফতারের সময় এসে যাচ্ছে, এজন্য আমরা পরিপূর্ণ আলোচনা করতে পারছি না, এই জন্য দুঃখিত। রমাদান মাস সিয়ামের মাস, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদান মাস সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন। মিশকাতের 1960 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমাদান মাস শুরু হয় তখন অবাধ্য শয়তান এবং জিনদেরকে আটক করা হয়। তার মানে যত বড় বড় জিন আছে, যত অবাধ্য জিন আছে, যত শয়তান আছে, সমস্ত শয়তানকে বন্দী করে দেওয়া হয় এবং জান্নাতের জাহান্নামের যত দরজা আছে সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়, একটাকেও খুলে রাখা হয় না। আর জান্নাতের যত দরজা আছে সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়, একটাকেও বন্ধ করে রাখা হয় না। তার মানে রমাদান মাসে জান্নাতের দরজা খোলা থাকে, জাহান্নামের দরজা বন্ধ থাকে। এবং একজন মালাক আহ্বান করেন, ডাকতে থাকেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণ অনুসন্ধানকারী, তোমরা যারা কল্যাণ অনুসন্ধান করছো, তোমরা যারা ভালো অনুসন্ধান করছো, তোমরা যারা নেকি অনুসন্ধান করছো, তোমরা যারা উত্তম কাজ অনুসন্ধান করছো, তোমরা কল্যাণকর কাজে এগিয়ে যাও। ওয়া বাগিয়া শাররি আকসির, হে অকল্যাণ অনুসন্ধানকারী, তোমরা যারা খারাপ কাজ করছো, তোমরা যারা মন্দ কাজ করছো, তোমরা যারা হারাম কাজ করছো, তোমরা তারা থেমে যাও। আর আল্লাহ তাআলা এই রমাদান মাসের প্রত্যেক রাতেই জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। তার মানে রমাদান মাস বরকতময় মাস। রমাদান নামটার ভিতরেই তো কত চমৎকার বাক্য লুকিয়ে আছে। কারণ এই রমাদান মাস, রমাদান শব্দটি এসেছে রমদুন থেকে। আর এই মাসের আরেকটা নাম, এই মাসের নাম ছিল হলো নাতিক। কি নাম ছিল? নাতিক। রমাদান নাম ছিল না, আগে ছিল নাতিক। নাতিক মানে গ্রীষ্মকাল। যেহেতু গ্রীষ্মকালে জমিন ফেটে চৌচির হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়, সেই জন্য আল্লাহ তাআলা এই নাতিক থেকে রমাদান মাসের নামকরণ করলেন। রমাদান শব্দটি এসেছে রমদুন থেকে, যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। যেহেতু রমাদান মাস, রমাদান মানুষের সমস্ত গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, এই জন্য এই মাসের নাম হলো রমাদান। তার মানে রমাদান খুব বরকতময় মাস, কল্যাণকর মাস। শয়তানকে আটক করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, এবং যারা কল্যাণ অনুসন্ধান করে তাদেরকে আরো কল্যাণ করার কথা বলা হয়, যারা অকল্যাণ কাজ করে তাদেরকে থেমে যাওয়ার কথা বলা হয়। মিশকাতের 1963 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন এবং সিয়াম, সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। সিয়াম বলবে, আল্লাহ আমি তাকে দিনের বেলায় খাদ্য খেতে দেইনি, আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির চাহিদা পূরণ করতে দেইনি, আমি তাকে দিনের বেলায় খাবার খেতে দেইনি, আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির চাহিদা পূরণ করতে দেইনি, আমি তাকে বিরত রেখেছি, সে বিরত থেকে সিয়াম পালন করেছে। আল্লাহ আমি সিয়াম আপনার কাছে সুপারিশ করছি, শাফাত করছি, আপনি তাকে ক্ষমা করে দেন। পরিশেষে আল্লাহ তাআলা সিয়ামের শাফাত কবুল করবেন এবং যারা সিয়াম পালন করেন তাদের প্রত্যেককে আল্লাহ ক্ষমা করে দিবেন। অপরদিকে কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ আমি কোরআন, আমি রাতের বেলায় তাকে ঘুমাতে দেইনি, রাতের বেলায় সে ঘুমোতে পারেনি, তেলাওয়াত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, কিয়াম করেছে, সালাত আদায় করেছে। এখানে একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র কি ব্যাপার ওইদিকে এত হইচই কিসের, শুধুমাত্র রমাদান মাসে আপনি সিয়াম পালন করে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করবেন এর মধ্যেই সীমাবদ্ধ নয়। কেন? আপনাকে কোরআন তেলাওয়াতও করতে হবে, আপনাকে কোরআন বুঝতেও হবে। কেন? যারা কোরআন তেলাওয়াত করে না, বোঝে না, ওই অনুযায়ী আমল করার চেষ্টা করে না, তাদের প্রত্যেকের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা করবে মর্মে কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে বলেন, ওয়াকাল রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্নাকুম ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। তার মানে যারা কোরআন পরিত্যাগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। এই জন্য সালাফরা বলতেন, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যেই ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে, বোঝে না, আমল করে না, এ হলো কোরআন পরিত্যাগকারী, এর বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কিন্তু ওই অনুযায়ী আমল করে না, এও হলো কোরআন পরিত্যাগকারী, এর বিরুদ্ধেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, ওই অনুযায়ী আমল করে, এই ব্যক্তির পক্ষে কোরআন অবস্থান নেবেন। এই জন্য আমি আপনাকে অনুরোধ করছি, শুধুমাত্র কোরআন তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, কোরআন তেলাওয়াতও করবেন এবং ওই অনুযায়ী বুঝবেন এবং ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। কেন সাহাবীরা বলতেন, আমরা ইলেম এবং আমল একসাথে শিখেছি, আগে ইলেম শিখেছি পরে আমল শিখেছি, এরকম নয়। আমরা ইলেম এবং আমল একসাথে শিখেছি। আমরা 10টা আয়াত পড়তাম, এরপরে 10টা আয়াত মুখস্থ করতাম, এরপরে 10টা আয়াত বুঝতাম, এরপরে 10টা আয়াত অনুযায়ী আমল করতাম। এই জন্য রমাদান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাদাব্বুর করা, গবেষণা করা, কোরআন বোঝার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমানের সাথে, ইহতিসাবের সাথে, সওয়াব লাভের আশায়, ঈমানের সাথে সওয়াব লাভের আশায় সত্যিকারভাবে সিয়াম পালন করে, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সবগুলোকে ক্ষমা করে দেন। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় রাত্রে ইবাদত করে, তারাবি পড়ে, রাত্রে দাঁড়িয়ে সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার পূর্বের যত গুনাহ আছে সমস্তগুলোকে ক্ষমা করে দেন। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমানের সাথে, ইহতিসাবের সাথে, সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে জেগে ইবাদত করে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। তার মানে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? সময় দিচ্ছি। এখানে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম, যেহেতু রমাদান মাস সিয়ামের মাস, রমাদান মাস কিয়ামের মাস, রমাদান মাস লাইলাতুল কদর অন্বেষণ করার মাস, এই জন্য আমরা সুন্দরভাবে সিয়াম পালন করব, আমরা সুন্দরভাবে কিয়াম করব, আমরা লাইলাতুল কদর অন্বেষণ করব। আজ থেকেই শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই রেজওয়ান বিন আলতাফ ভাই, আমি অনেক খুশি হয়েছি। উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা এই এলাকায় স্থাপন আল্লাহ তাআলা তার মাধ্যমে করিয়েছেন। আসলে সালাফি মাদ্রাসা দেশে খুবই অভাব, খুবই কম, সৈয়াকিদার মাদ্রাসা খুবই অল্প, তারপরেও মহিলা মাদ্রাসা তো আরও কম। আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তার জন্য দোয়া করছি, তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করে নিন। এবং আপনারা যারা এখানে বসে আছেন এবং অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে পর্যবেক্ষণ করছেন, দেখছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যে যা পারবেন রেজওয়ান বিন আলতাফ ভাইয়ের এই উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসায় আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করে নিন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামিলা আজিলা দান করেন। আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন। আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন। আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদেরকে আখিরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আল্লাহ, ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, আপনি তাদেরকে রক্ষা করেন। আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, আপনি আমাদের বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র নেতা দান করেন। আল্লাহ, আপনি আমাদের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন। আল্লাহ, এই মজলিসকে কবুল করে নেন। এই মজলিসের সাথে যারা যে কোনোভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন। আল্লাহ, যারা দান করেছে তাদের দানকে কবুল করে নেন, যারা করবে।